বিগত আমলে যারা শাসন করেছে তারা এই রূপগঞ্জে সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদকের বীজ রোপণ করে গেছে। আমাদের দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা দাবির আলোকে দীপু ভাইয়ের নির্দেশে আমরা এই আমাদের এই এলাকায় কোন সন্ত্রাস, চাঁদাবাজ এবং কি মাদক দেখতে চাই না।
রূপগঞ্জকে ধরে রাখার কোন নেতা আছে? ওই সেই নেতা রূপগঞ্জে উন্নয়নে হরতালে মিছিলে।
রূপগঞ্জে সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে গোলাকান্দল ও যুবদলের বিক্ষোভ মিছিল। নারায়ণগঞ্জের রূপগঞ্জে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক, নৈরাজ্য ও লুটতরাজের বিরুদ্ধে আজ গোলাকান্দাইল ইউনিয়ন যুবদলের উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া এর নির্দেশে আয়োজিত এই কর্মসূচিতে এলাকার যুব সমাজ ব্যাপক সাড়া দেয়। বিক্ষোভ মিছিলে সভাপতিত্ব করেন যুবদলের স্বধর্ম বিষয়ক সম্পাদক রমজান হোসেন। সার্বিক সহযোগিতা করেন সাধারণ সম্পাদক ওমর হোসেন। রমজান হোসেন তার বক্তব্যে বলেন, আমরা যুব সমাজকে রক্ষা করতে এবং একটি সুস্থ সমাজ গড়তে ঐক্যবদ্ধ। এ বিক্ষোভ মিছিল আমাদের সে প্রতিজ্ঞারই প্রতিফলন। আমরা আমাদের আদর্শ অবিচল থেকে এই অন্যায় ও অবিচারের বিরুদ্ধে লড়াই করে যাব।
এই মাদক নির্মূল করতে হলে আমাদের একমাত্র ভরসা, একজনের উপর ভরসা, তিনি কে? দীপু ভাই। দীপু ভাই পারবে একমাত্র এই মাদক, এই মাদকের বীজ নির্মূল করতে। আমরা দীপু ভাইকে আগামীতে সংসদ সদস্য করব। সংসদ সদস্য করে এই দেশের, এই রূপগঞ্জের মাদক চিরতরে নির্মূল করবো ইনশাআল্লাহ। আমরা সবাই দীপু ভাইয়ের পক্ষে আছি। দীপু ভাইয়ের নির্দেশে আমরা কাজ করে যাব। দীপু ভাইকে এমপি হিসাবে আমরা দেখতে চাই। যারা গরিব দুঃখী আছে তাদের পাশে থাকে দীপু ভাই।
মিছিলটি গোলাকান্দল নতুন বাজার গার্মেন্টস বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে গোলাকান্দাইল দক্ষিণপাড়া প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে শেষ হয়। এতে শত শত নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। Desk report, BartaDesh news, Dhaka.
রূপগঞ্জে উন্নয়নে হরতালে মিছিলে।